অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সোমবার থেকে সপ্তাহব্যাপী কর্মসূচি শুরু হয়েছে। দেশি মাছ সংরক্ষণ, টেকসই মৎস্য উৎপাদন এবং জলাশয় পুনর্খনন। আমতলী উপজেলা সিনিয়র মৎস্য অফিসার তন্ময় কুমার দাসের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি তারেক হাসান এবং ওসি তদন্ত মোহাম্মদ সাইদুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তুহিন মৃধা, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জালাল উদ্দিন খান, আমতলী উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ কবির তালুকদার, উপজেলা ছাত্রদল সভাপতি মোহাম্মদ হেলাল চৌকিদার এবং উপজেলা ছাত্রদল সদস্য সচিব মোহাম্মদ ইমরান খান। অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর ও শিক্ষামূলক। সবাই দেশি মাছ সংরক্ষণ এবং মৎস্য সম্পদ সুরক্ষার বিষয়ে সচেতন হওয়ার জন্য এই আয়োজনকে গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন।
দেশি মাছের দেশ ভরি, তাই তো? দেশি মাছের দেশ ভরার জন্য আমরা বিভিন্ন জায়গায় অভয়াশ্রম করি। দেখা যায় যে নদীর একটা অংশ আমরা বলি যে এই জায়গায় আমরা মাছ ধরবো না, খালের একটা জায়গায় আমরা হয়তো বলি যে এখানে মাছ ধরবো না, বিলের একটা জায়গায় আমরা বলি যে এটা ধরবো না। এই তো এইভাবেই তো আমরা রক্ষা করবো, তাই তো? আমরা তো জানি, এখানে যারা আছি আমরা সবাই বুঝি, তো তারপরেও আমরা পারতেছি না কেন? আমরা পারতেছি না। আপনাদের মধ্যে থেকে যেটা আমি শুনতেছি এটা হলো যে আমাদের লোভের জন্য আমরা পারতেছি না। কি একমত সবাই? তাইলে তো খুব সহজ উপায় দেশি মাছ রক্ষা করার জন্য, দেশি প্রজাতি বাড়ানোর জন্য একটাই উপায়, আমরা লোভকে একটু সংবরণ করি। লোভকে আমরা কেন সংবরণ করব? আমরা এখানে যেই কয়জন আছি সবাই শক্তি সামর্থ্য আমাদের আছে, আছে না? আমার নিজেরটা চলাফেরা খাওয়ার জন্য, আমার আজকের দিনের খাবারের জন্য যে পরিশ্রম করা দরকার, এটা সামর্থ্য আমার আছে, আমি আজকে খাইতে পারবো, আল্লাহ যদি তৌফিক রাখে আমি খাইতে পারবো। আমি ভবিষ্যতের জন্য আমরা যে অতিরিক্ত পরিশ্রম করতেছি, এই যে 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, যে যতটুকু পারতেছি, পরিশ্রমটা কেন করতেছি? ভবিষ্যতের জন্য। আমার যেন আগামীকালের খাবারটা ঠিক মতো থাকে, আমার সন্তান যেন আগামীকাল স্কুলে যাইতে পারে, এই যে জায়গাগুলো আছে এটার জন্য আমরা করতেছি। আমার সন্তানগুলো যেন ভালো থাকে এর জন্য আমি জমি কিনতেছি, বিভিন্ন কিছু করতেছি, তাই তো?